গাইস, এখন আমরা চলে আসলাম সাদা পাথর। এই সাদা পাথর থেকে আমরা এখন যাব হচ্ছে আপনার কি বলে এটাকে, সাদা পাথর থেকে আমরা চড়া যাবো নাকি? চড়াই ওটা কি ঝর্ণা গাছে না? সাদা পাথর থেকে আমরা এখন যাচ্ছি ট্রলারে করে ঝর্ণার কাছে। এই যে দেখেন অনেক মানুষ যাইতেছে। এই হাসান এদিকে। এই কত করে এবারে? লোক কই? হ্যাঁ, কত করে এবারে? দুজন? হ্যাঁ, বুঝি না।
500 টাকা লাগে এক টিকিট আর কি, এক নৌকা।
না, আমরা তো দুজন। আর আমরা তো আছি দুইজন। আমাদের নৌকা হয়ে গেছে গা, আমরা আটজন এক নৌকাতে মিলে গেছি। এখন আমরা যাবো হচ্ছে গিয়া এখানে। এখন আমরা নৌকা উঠতেছি। এই হচ্ছে আমাদের মাঝি, আমাদের মাঝি।
সম্মানিত পর্যটকবৃন্দ, আপনারা যারা টিকিট সংগ্রহ করেছেন, আপনারা মাঝির মোবাইল নম্বর এবং ফোন নম্বর দিয়ে যাবেন।
এই হচ্ছে গিয়ে আমরা বসলাম, এখন আমরা যাবো এপারে।
মাঝি নিয়ে চলে আসবে আপনাদেরকে। সম্মানিত পর্যটকবৃন্দ, আপনাদের মালামালের দায়িত্ব আপনাদের নিজেদের।
যাবো এখন এপারে।
আপনাদের মালামালের দায়িত্ব আপনাদের নিজেদের। সুতরাং আপনাদের মালামাল নিজ দায়িত্বে রাখুন।
ওই হাসান, কই রে তুই? ডুব দিছস? তোর তো ভিডিও হয়ে গেছে গা, ভাইরাল তুই, ভাইরাল। তুই তো ভাইরাল ভাইয়া, তুই তো ভাইরাল। ফোন ভিজাইস না ভাইয়া। আসো আসো আসো, কে কে আসবা? সাদা পাথরে চলে আসো, সিলেট জাফলং সিলেট চলে আসো, সাদা পাথরে চলে আসো।
এদিকে ওদিকে যাবো, ওই পারে যাবো, আয়। সাদা পাথরে চলে আসে তোমরা যে যে আসতে চাও। টাকা পয়সা আসবে আর যাবে, কিন্তু এই ঘোরার সময় পাবা না যেদিন টাকা পয়সা হবে। এখনই ঘুরে নাও, এখনই ঘুরে নাও। ওই বন্ধু দেখ, চলে আইছি, চলে আইছি সিলেট, সিলেট সাদা পাথরে চলে আসছি। তোরা আয় আয়, চালু করে আয়। টাকা পয়সা তো আজীবন কামাইলি, এখন একটু খরচ কর, খরচ করে আইসা পর। জাফলং, জাফলং আইসা পর, জাফলং সাদা পাথর ঘুরা যা, ঘুরা যা, দেখ কি সুন্দর সুন্দর জায়গা। আয় পর, আয় পর। সাদা পাথর গাইস, হাঁটা যায় না। এলো ছবি লো, ছবি লো, ছবি লো, ছবি লো। গাইস এখানে অতিরিক্ত আপনার স্রোত, এখানে দাঁড়ান যায় না। আপনি একটা দিন দাঁড়াবেন, এখানে কোনো অপশন নেই, প্রচুর স্রোত। আর এখানে পানি ওই ওখান থেকে আসে।
ওই জায়গাটার নাম কও, জায়গাটার নাম কও, কই আছো, কোন জায়গা আছে, জায়গাটার নাম কও।
দেখেন পানিটা কোথা থেকে আসে, ভালো করে দেখা পায় না। এখান থেকে পানিটা আসে, নিয়ে যাবে।